লাইভ করো, লাইভ করো না, খারাপ হবে, সব লোক দেখা হয়, যাতে বেশি লোক দেখা যায়। আর সবাই ভয়েসে দাও এই জায়গায় আসতে, শহীদ মিনার এবং দোয়েল চত্বরের মাঝখানে।
আপনারা সবাই শহীদ মিনার এবং দোয়েল চত্বরের মাঝখানে চলে আসুন। যারা যেখানে অবস্থান করতেছেন আপনারা সবাই দোয়েল। আমরা বর্তমানে দোয়েল চত্বরের মাঝখানে আছি, শহীদ মিনার এবং দোয়েল চত্বরের মাঝখানে আছি, সবাই চলে আসুন। আমরা সবাই শহীদ মিনার এবং দোয়েল চত্বরের মাঝখানে আছি, আপনারা সবাই চলে আসুন, আপনারা সবাই চলে আসুন। শাহাদাত ভাই ফোন দিছিল।
প্রিয় সহকর্মী, সহযোদ্ধা ভাই ও বোনেরা, আপনারা যে যেখানেই থাকেন শহীদ মিনার এবং দোয়েল চত্বরের মাঝখানের রাস্তা আমরা ব্লক করে দিচ্ছি, আপনারা এখানে সবাই চলে আসেন। আর কোনো দেরি করার কোনো সুযোগ নেই, সবাই চলে আসেন এখানে, দ্রুত চলে আসেন। যে যেভাবে পারেন, যে যে অবস্থাতে, যে পরিস্থিতিতে পারেন, সকলেই শহীদ মিনার এবং দোয়েল চত্বরের মাঝখানের রাস্তায় চলে আসেন। দোয়েল চত্বর, শহীদ মিনার।